বিজয়া একাদশী ব্রত কবে? তেইশে নাকি চব্বিশে ফেব্রুয়ারি? এই বিজয়া একাদশীর মাহাত্ম্যই বা কী? ব্রতভঙ্গের সময় ও পুজো নিয়ম এখানে জেনে নেওয়া যাক। হরেকৃষ্ণ, রাধে_রাধে। Anki's radhamadhobcreation চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। পৌরাণিক কাহিনী অনুযায়ী বিজয়া একাদশী ব্রত পালন করলে সমস্ত কাজে জয়লাভ করা যায়। স্বয়ং রাম এই একাদশী ব্রত পালন করেছিলেন। এই একাদশী ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিটি বিজয়া একাদশী নামে পরিচিত। শাস্ত্রমতে একাদশী তিথি নারায়ণকে সমর্পিত। এদিন শ্রীহরির পূজা অর্চনা করা হয়ে থাকে। কথিত আছে, যে ব্যক্তি একাদশী ব্রত পালন করে তারা মোক্ষ লাভ করে থাকে। এবছরে চব্বিশটি একাদশী পালিত হয়। প্রতিটি একাদশীর নিজস্ব মাহাত্ম্য আছে। শাস্ত্রমতে বিজয়া একাদশী ব্রত পালন করলে সমস্ত কাজে জয়লাভ করা যায়। এবছর বিজয়া একাদশী কবে তা জেনে নিন। বিজয়া একাদশী কবে? পঞ্জিকা অনুযায়ী তেইশে ফেব্রুয়ারি দুপুর একটা ছাপান্ন মিনিট থেকে একাদশী তিথি শুরু হবে এবং সমাপ্ত হবে চব্বিশে ফেব্রুয়ারি একটা পঁয়তাল্লিশ মিনিটে। উদয়াতিথি অনুযায়ী চব্বিশ তারিখে একাদশী পালিত হবে। বিজয়া একাদশীর ব্রতভঙ্গ। চব্বিশে ফেব্রুয়ারি বিজয়া একাদশীর উপবাস করার পর পঁচিশে ফেব্রুয়ারি ব্রতভঙ্গ করা যাবে। এদিন সকাল ছটা বাহান্ন মিনিট থেকে নটা আট মিনিটে পারণের সময়। তবে দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে পারণ সম্পন্ন করা যাবে, কারণ ততক্ষণ দ্বাদশী তিথি থাকবে। বিজয়া একাদশীর শুভক্ষণ। ব্রহ্ম মুহূর্ত ভোর পাঁচটা এগারো মিনিট থেকে ছটা এক মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর দুটো উনতিরিশ মিনিট থেকে তিনটে পনেরো মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা ছটা পনেরো মিনিট থেকে ছটা চল্লিশ মিনিট পর্যন্ত। নিশীথ মুহূর্ত রাত বারোটা নয় মিনিট থেকে বারোটা উনষাট মিনিট পর্যন্ত। অভিজিত মুহূর্ত দুপুর বারোটা এগারো মিনিট থেকে বারোটা সাতান্ন মিনিট পর্যন্ত। অমৃতকাল দুপুর দুটো সাত মিনিট থেকে তিনটে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। বিজয়া একাদশীর মাহাত্ম্য। স্কন্দপুরাণ অনুযায়ী বিজয়া একাদশী ব্রত পালন করলে ব্যক্তি জয়ী হতে পারে। শ্রীরামও বিজয়া একাদশী ব্রত পালন করেছিলেন। পৌরাণিক কাহিনী অনুযায়ী কপির দলের সঙ্গে রাম সমুদ্র তীরে পৌঁছালে সেখানে পথ শেষ হয়। কাছেই দাল্লভ্য মুনির আশ্রম ছিল।
তখন দাল্লভ্য মুনির আশ্রমে যান রাম। তাকে সমুদ্র অতিক্রম করার উপায় জিজ্ঞেস করেন তিনি। তখন দাল্লভ্য মুনি রামকে বিজয়া একাদশীর ব্রত পালন করতে বলেন। আগামী দিন সেনাসহ রাম বিজয়া একাদশীর ব্রত পালন করেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই ব্রতর প্রভাবে রাম সমুদ্র পার করেন ও যুদ্ধে জয়ী হন। বিজয়া একাদশীর পূজার নিয়ম। এই একাদশীর দিনে ভোরবেলা স্নান করে স্বচ্ছ বস্ত্র ধারণ করুন। এবার একটি চৌকিতে আসন বিছিয়ে তাতে নারায়ণের মূর্তি বা ছবি রাখুন। বিষ্ণুকে বস্ত্র নিবেদন করুন। এরপর তাকে হলুদ ফুলের মালা, চন্দন, ধূপ, প্রদীপ নিবেদন করুন। মিষ্টি ও ফলের নৈবেদ্য অর্পণ করতে ভুলবেন না। নারায়ণের সামনে দেশি ঘিয়ের প্রদীপ জ্বালান ও মন্ত্র জপ করুন। এদিন বিষ্ণু সহস্র নাম পাঠ করতে পারেন। পাশাপাশি বিজয়া একাদশীর ব্রত পাঠ করুন। অবশেষে লক্ষ্মী নারায়ণের আরতি করুন। সবাইকে জানাই বিজয়া একাদশীর প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। হরেকৃষ্ণ, রাধে রাধে।